হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বাবাকে ভালো আছেন, আর মুই কিন্তু একসার ভালো আছি। দেখছেন কি অবস্থা, ঘুমাইতে ঘুমাইতে ফেজের যা বারোটা বাজাইয়ে দিছি। কিছু করার নেই, রোজা রমজানের দিন কোনো কাম নেই কাজ নেই, এর লিগে মনে করেন ঘুমাইয়েই কাটাইতে আছি। তো আজকে আপনাকে দেখামু মুই কি কি করতে আছি, বোঝে তো বেশি ই দেখামু না, বোঝেন ঝামেলা করবো না, অল্পতেই ভিডিও শেষ করে দিব আজকে, কারণ ভিডিও বেশি বড় হইলে কেউ দেখেন না। লিগে মোরও আর এই রোজা রমজানের দিন মোরও ভিডিও টিডিও করতে একটু ভাল লাগে না।
বিকালবেলা সারাদিন খালি ঘুমাইয়ে উঠতে বইতে খালি একসাথে দিন যায়, সারাদিন কোনো কাম নাই কাজ নেই, খালি একটু বাইরে নিচে হাঁটার লোক। আমার অলরেডি নামাজ পড়া শেষ হয়ে গেছে, কারণ আসর আয়োজন দিয়েছে যেহেতু নামাজ পড়ছি, নামাজ পড়া শেষ হয়েছে। এখন যাবো ইফতারের লইগে, কারণ একটু পরে গেলে বেশি ভিড় হয়ে যাবো, হের লিগে আমি একটু চালু চালু করে যাই, বুঝছেন? চালু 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 করে গেলে মনে হয় যে একটু ভিড় কম পাওয়া যায়, তাড়াতাড়ি লইয়া আন যায়। আর মোর খালাম্মাই কি করতে আছে দেখতে আছে। এই যে দেখেন মোর খালাম্মাই রান্ধন বই দিতেছে, ভাত রানতে আছে।
বাংলাদেশে কয়েকশো টাকা।
বাংলাদেশে কত পনেরোশো টাকায় বাংলাদেশে আইব ষোলোশো সতেরোশো টাকা ওরকম। হাই গাইস, এখন মোরা যাইতেছি, মুইও যাইতেছি লগে এই পেটনুও যাইতেছি। আজকে বুটমুড়ি আনতে ওরে লইয়ে যাইতেছি, আসলে ও আনবে লিগে যাইতেছি সবাই মিলে। আর একজন যাইবে হেরাশায় খাড়াই রইছে। কি দেখছ?
শাড়ি পরে নাচছো
ও কার মোবাইল দেখছো?
দেখছি মোবাইলের আবার
আ কার মোবাইল দেখছিস তুই?
কত তোমার কিছু বললাম কেন?
তোর বয়ফ্রেন্ড
হ্যাঁ
লাগবে না? তা হ্যাঁ আগে কবি হুদু হুদু মুখে খাড়া করে দিয়ে।
লাগে কিন্তু ওরে টিকটক টিকটক করতে করতে তোমার জীবন লাগে।
স্যার আমি টিকটক করি না,
তাহলে মা
আমি টিকটক করি না, আমি শুধু ব্লগ ভিডিও বানাই, আর তো কিছু বানাই না। মোর সামনে দুইটা ভাইজান খাড়াই রইছে, আমি বিশ্বাস করি না। চাচা হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, হেনা নেই। এই দুটোর একটা
বাড়ি ঘর এত সাজানো কেন? না
আমি বিশ্বাস করি না। ওরে যাকে একটা ভাইরাল টপিক এক সময় বাইরে আর এক
রাহানের পার অবস্থা দেখলে মানে এমনি
মসজিদে ওঠার আগে উজু টুজু কল ধুয়ে যাইবে।
নামাজ পড়ে একক তো কি তো খালি আইফোন থার্টিন এগুলো।
আচ্ছা, এখন একটা টপিক আছে না যে চাচা আমি বিশ্বাস করি না, হেনা কোথায় চাচা, ওই টপিকটা লই এখন যে গেঞ্জিগুলো বাইরেছে দেখছেন, মোর বাইরে কিন্তু ওই গেঞ্জিগুলো বানাইছে, ওই গেঞ্জিগুলো পেনতে আছে। আবার আমি একটুখানি নিজে ভিডিও করে আপনাকে দেখাইলাম, বুঝেন। আমি তো গেঞ্জি এখন পেয়ে গায়ে দিতাম না, নাহলে আমিও একটা লয়ে লইতাম, বুঝেন। হ্যাঁ, কোথায় জিগেছি অনলাইন অর্ডার দিয়ে লওয়া লাগছে।